এই যে ফাইনালি ভাইয়ের সাথে দেখা হলো।
আচ্ছা,
এই যে মাসিমা, এই যে ভাই।
আরে চুপ কর, চুপ কর, চুপ কর।
হ্যালো হ্যালো ভাই, অরিজিনালি দেখতে খুব সুন্দর, যদিও লাইট গুলো একটু আলাদা লাগছে, এক বেশি এখানে বেশি ভালো লাগছে।
ফোনের মতো লাগছে না সামনে কেমন লাগছে?
আর আমার মাসিমাকে ফোনে যতটা না লাগে, সত্যি বলতে এখানে বেশি সুন্দরী, really বলছি।
তাই বুঝি। Thank you, thank you, thank you.
আর বোন তো আরো বেশি সুন্দর, আর আমার কাকুও খুব সুন্দর, হ্যান্ডসাম,
না, একদমই নয়।
মেসো মশাই সরি। তো যাই হোক, চলো ভাইয়ের জন্য আমি একটা ছোট কেক নিয়ে আসছি, ভাই কাটবে, আমি খুব খুশি হব।
প্রথম অনেক কিছু তো ফাইনালি চলে এসছে, এই যে দিদি দেখা করতে এসছে। দিদি আবার কেক নিয়ে এসছে এখানে।
আমিও হই, আমিও একটা বোন হই।
আচ্ছা আচ্ছা, দিদি একটা বোন একটা।
আচ্ছা,
আচ্ছা, বাবা রয়েছে।
এটা বড় ভাই, আমি
Thank you, thank you. কি বললে সম্পর্ক খারাপ হয়ে যায়।
আর এটা হচ্ছে ভাইয়ের কেক। আমি সত্যি জানি না মাসি
আগেরবার যখন এসেছিলাম, ও বুঝতে পেরেছি এবার।
দাও তুমি দাদা করে নিয়ে
আচ্ছা
শর্ট।
তোমার মুখটাও দেখাবে, হ্যাঁ তোমার মুখটাও দেখাবে, না হলে কিন্তু হবে না। তুমিও ঘুরে দাঁড়াও এদিকে।
Happy birthday, many many happy returns of the day.
না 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 না, আগে না, আগে দিদি তুমি নাও। হ্যাঁ বলিয়া না না না
তোমার মোবাইলটা বন্ধ করো না, এই তোমারটা বন্ধ করো। পান পান পান, খাই না, খাই না।
আর না না না, একটু একটু তুমি সত হয়।